বন্ধুরা, আগেরবার hedgecam two নিয়ে ভিডিও তৈরি করছিলাম, আজ নিয়ে এলাম এই ক্যামেরাটির নতুন আপডেট, তার সাথে নতুন xml file, যেটার জন্য আপনারা অনেকদিন ধরে অপেক্ষায় ছিলেন। যাদের ফোনে এলএমসি ক্যামেরা সাপোর্ট করে না তাদের জন্য hedgecam two হতে পারে বেস্ট অল্টারনেটিভ। নতুন xml কীভাবে ডাউনলোড করবেন সব দেখিয়ে দিচ্ছি, চলুন শুরু করি। প্রথমে আপনি প্লে স্টোর থেকে hedgecam অ্যাপসটি ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করা থাকলে আপনি অবশ্যই এটিকে আপডেট করে নেবেন। তারপর এটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পারবেন লেখা আছে হোয়াইল ইউজিং the app, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন লেখা আছে ওকে, ওকেতে একটা ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পর আপনার ক্যামেরাটি ওপেন হয়ে যাবে। এখন আপনাকে কিছু সেটিং করতে হবে। একদম উপরে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি একদম নিচে চলে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে প্রিফারেন্স কন্ট্রোল, এখানে একটা ক্লিক করে দেবেন। এবং এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ইম্পোর্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে একটা ক্লিক করে আপনি চলে যাবেন ফোল্ডারে। ফোল্ডারে যাওয়ার পর এখান থেকে আপনি xml ফাইলটি ওপেন করে নেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইএস, ইএস একটা ক্লিক করে দেবেন। ইএস ক্লিক করার পরে দেখতে পারবেন আপনার xml ফাইলটি কিন্তু এখানে সেট আপ হয়ে যাবে। এখন আপনাকে আরেকটি গুরুত্বপূর্ণ সেটিং করতে হবে, এর জন্য আপনি চলে যাবেন সেটিংয়ে। বন্ধুরা, এই সেটিংটি যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি ছবি তুলতে পারবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ফাইল, এখানে আপনি ফাইলে ক্লিক করে দেবেন। ফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সেভ লোকেশন, এখানে আপনি সেভ লোকেশনে একটা ক্লিক করে দেবেন। সেভ লোকেশনে ক্লিক করার পর এখানে আপনার ইচ্ছা মতো একটি ফোল্ডার চুজ করে নেবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ইউজ this folder, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এখানে আপনার ফাইলটি সেট আপ হয়ে যাবে। এখন আপনি আরও কিছু সেটিং করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটা গোল আইকন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন লেখা আছে এইচডিআর, আপনি এইচডিআরটি অফ করে দেবেন এবং এখান থেকে আপনি আবার ক্লিক করে এখান থেকে ম্যানুয়াল করে দেবেন। ম্যানুয়াল করে দেওয়ার পর আপনি ইচ্ছা মতো এখান থেকে ব্লার কন্ট্রোল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ব্লার কন্ট্রোল করতেছি। এখন আমি আপনাদের কিছু ছবি তুলে দেখাবো। এখানে আমি প্রথমে আপনাদের আমি ম্যাক্রো ছবি তুলে দেখাবো। আর বন্ধুরা, ম্যাক্রো ছবি তোলার ক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে আপনারা টু এক্স জুম দিয়ে নেবেন। জুম দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন কন্ট্রোল প্যানেল, এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আপনি অবজেক্টটা দূরে রেখে এখান থেকে আপনি সঠিকভাবে ফোকাসটা নির্ধারণ করতে পারবেন। যখন দেখবেন একদম ক্লিয়ার হয়েছে তখন আপনি ক্লিক করে ছবি তুলতে পারবেন। এখন আমি ম্যানুয়াল মোডে একটি ছবি তুলে নেব এবং ম্যানুয়াল মোডে ছবি তোলার পর তারপর আমি অটো মোডে একটি ছবি তুলে আপনাদের দেখাচ্ছি। দুইটা ছবি আমি আপনাদের একসাথে দেখাবো, তার আগে ছবিটা তুলে নেই। দেখতে পারবেন আগের থেকে কতটা এইচডি এবং ক্লিয়ার দেখাচ্ছে। বন্ধুরা, আপনারা কিন্তু কোনো রকম এডিট করা লাগবে না, অটোমেটিক কিন্তু কালার গ্রেডিং করে দেবে, সেইভাবে কিন্তু এক্সএমএলটা তৈরি করা হয়েছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ছবিটা কতটা সুন্দর এবং শার্পনেস এবং কালার গ্রেডিংও কিন্তু হয়ে গেছে। বন্ধুরা, এখানে কিন্তু কালার গ্রেডিং পর্যাপ্ত পরিমাণে রাখা হয়নি, এখানে ন্যাচারালের ভিতর কালার গ্রেডিং করা হয়েছে।
আর কালার গ্রেডিং কিন্তু গাইস অটোমেটিক হয়ে যাবে। আর এখান থেকে ম্যাক্রো ছবি তোলার ক্ষেত্রে অবশ্যই আপনি ফ্ল্যাশ লাইটটা অন করে নেবেন। ফ্ল্যাশ লাইট অন করলে আপনি ম্যাক্রো ছবি অনেক সুন্দর মতো তুলতে পারবেন এবং ক্লিয়ার দেখাবে। যে কোনো ম্যাক্রো ছবি তোলার ক্ষেত্রে আপনারা একটু জুম দিয়ে নেবেন। জুম করার পর তারপর আপনারা ম্যানুয়াল মোডে এখান থেকে ফোকাসটা নির্ধারণ করে ছবি তুলবেন, তাহলে একদম ক্লিয়ার আসবে। এখন দেখাবো আপনি কিভাবে xml ফাইল ডাউনলোড করবেন। অনেকেই বলতেছেন যে কোনোভাবেই xml ফাইল ডাউনলোড করতে পারতেছেন না এবং জিপ ফাইল আনজিপ করতে পারতেছেন না। তো আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা xml ফাইল ডাউনলোড করতে পারবেন এবং সঠিকভাবে সেট আপ করতে পারবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, জিপ ফাইল আনজিপ করার জন্য আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। এর জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ অপশনে লিখে দেবেন জেড আর্কিভার। বন্ধুরা, এটা লেখার পর আপনারা সার্চ করে দেবেন, দেখতে পারবেন স্ক্রিনে যে অ্যাপসটি দেখতে পাইতেছেন এই অ্যাপসটি আপনি আগে থেকে ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পর এটাকে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এটাকে আপনারা মিনিমাইজ করে দেবেন এবং এই ভিডিওটির ডেসক্রিপশনে দুইটা লিঙ্ক দেওয়া আছে, একটা টেলিগ্রাম লিঙ্ক এবং আর একটা গুগল ড্রাইভ লিঙ্ক। আপনি যে কোনো একটি লিঙ্কে ক্লিক করে দেবেন। আর আমি এখানে আমি নোটপ্যাডে আমি আগে থেকে সেভ করে রাখছি। এই দুইটা লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনি ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি জিপ ফাইলটি ডাউনলোড করতে পারবেন। আর এখান থেকে আমি লিঙ্কটা কপি করে আপনাদের দেখাচ্ছি, আপনি শুধু ওইখানে ক্লিক করলেই হবে। বন্ধুরা, কপি করার পর এখান থেকে আমি ক্রোমে চলে যাব। বন্ধুরা, আপনারা যখন ক্লিক করবেন তখন দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস। এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর একদম উপরে দেখতে পারবেন যে আপনার ডাউনলোড একটা অপশন চলে আসবে, একদম উপরে দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করলে আপনার জিপ ফাইলটি কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের জিপ ফাইলটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা চলে যাব সেই অ্যাপসে, জেট আর্কিভার, যেটা আমরা কিছুক্ষণ আগে ডাউনলোড করছিলাম। আমরা সব কিছু মিনিমাইজ করে দিয়ে আমরা অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর এখানে দেখতে পারবেন ওকে লেখা আছে, আপনারা ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পর এখানে নতুন আরেকটি ইন্টারফেস চলে আসবে, আপনারা আবার ওকেতে ক্লিক করে দেবেন এবং এখান থেকে ফাইল অ্যাক্সেসে এখান থেকে আপনারা অ্যালাউ করে দেবেন। এখান থেকে তারপর ব্যাকে চলে আসবেন। পরবর্তীতে আপনি চলে যাবেন ডাউনলোড ফোল্ডারে। আপনার ওই ফাইলটি কিন্তু ডাউনলোড ফোল্ডারে রয়েছে। এখান থেকে আপনি new xml একটি ফাইল দেখতে পারবেন। এখানে আপনি ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে এক্সট্রাক্ট, এক্সট্রাক্ট একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন আপনার জিপ ফাইলটি কিন্তু আনজিপ হয়ে যাবে। তো আপনি xml ফাইলটি কিন্তু ইতিমধ্যে পেয়ে গেছেন। আপনি এই তিনটা xml ফাইল, একটা নতুন আর দুইটা কিন্তু আগের xml ফাইল, আপনারা ভিডিওতে যেভাবে দেখিয়েছি সেভাবে আপনারা এখন সেট আপ করে নেবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটাও অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।